আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নটির সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। তার আগে আপনাদের যদি কোনো প্রশ্ন ও মতামত থাকে তাহলে আমার ফেসবুক পেজ Mehedi Talks গিয়ে জানিয়ে দিবেন এবং অবশ্যই আমার ফেসবুক পেজটিকে আপনারা ফলো করবেন। যাই হোক, আমরা এখন প্রশ্নটি লক্ষ্য করি। এটা যশোর বোর্ড দু হাজার সতেরো সালে এসেছিল। প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটির সলিউশন দুইভাবে করা যাবে, দুইভাবে করা যাবে। আমি বিগত ভিডিওগুলোতে এরকম প্রশ্নগুলো সলিউশন, বিশেষ করে যখন মাইনাস থাকে, সেটা দুইভাবে করে দেখিয়েছি। আপনারা চাইলে আমার পূর্বের ভিডিওগুলো দেখতে পারেন। ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে সকল ভিডিওগুলো আপনারা প্লেলিস্ট আকারে পেয়ে যাবেন। ওকে, যাই হোক, আমরা কথা না বাড়িয়ে প্রশ্নটি সলিউশনের দিকে এগিয়ে যাই। প্রথমে আমরা প্রশ্নটি লক্ষ্য করি। এখানে বলা হয়েছে x squared minus two x plus one is equal to zero হলে x to the power five minus one by x to the power five এর মান নির্ণয় করো। তো প্রথমে আমরা অঙ্কটি একটু বুঝে নিই, তাহলে আমাদের অঙ্কটি করতে সুবিধা হবে, তাই না? অঙ্ক করার আগে অঙ্ক আপনাদের অবশ্যই অবশ্যই বুঝতে হবে, তা না হলে আপনারা অঙ্ক করার পর পরবর্তীতে ভুলে যাবেন খুবই তাড়াতাড়ি। X to the power five minus কত হবে one by x to the power five, right? So যেহেতু আমাদের এখানে পাওয়ার ফাইভ আছে, তার মানে আমাদের এটাকে দুইটা করে ভাঙাতে হবে, মানে একটাতে পাওয়ার থাকবে তিন আর একটাতে পাওয়ার থাকবে দুই। আশা করি বুঝতে পেরেছেন এই সিম্পল জিনিসটা। আমার বিগত ভিডিওগুলো যারা দেখেছেন, পূর্বের ভিডিওগুলো, তারা অবশ্যই এগুলো জানেন। এখানে পাওয়ার ফাইভ আছে মানে আমরা একটা নেব থ্রি, একটা নেব থ্রি পাওয়ার, আর একটা নেব হচ্ছে টু পাওয়ার, তাই না? ওকে, আবার আমরা এটা হচ্ছে এটা হচ্ছে প্রথমভাবে করতে পারি প্রথম নিয়মে, এটা হচ্ছে দ্বিতীয় নিয়মে, তাই না? দ্বিতীয় নিয়মে মাইনাস, সরি এখানে টু দিতে হবে পাওয়ার। ওকে, এখন জাস্ট আপনি একটু লক্ষ্য করুন এখানে কি আছে, এখানে মাইনাস, তাই না? আমরা কি জানি প্লাস আর মাইনাসে গুণ করলে কি হয় মাইনাস, তার মানে দুইটার মধ্যে একটা নিতে হবে প্লাস, একটা নিতে হবে মাইনাস। আশা করি বুঝতে পেরেছেন। তার মানে আমরা যদি এটা প্লাস নিই, এটা যদি প্লাস নিই তাহলে এটা কি নেবো মাইনাস, তাহলে প্লাস মাইনাসে গুণ করলে মাইনাস হবে। এটা যদি মাইনাস নিই তাহলে আমাদের এটা নিতে হবে প্লাস, তাহলে প্লাসে এই মাইনাসে গুণ করলে এই মাইনাস হবে। তার মানে আপনারা এই অঙ্কটা চাইলে এইভাবে করতে পারেন এই দুইটার সাহায্যে, অথবা দ্বিতীয় নিয়ম এটা এই দুইটার সাহায্যে করতে পারেন। ওকে, আমি পূর্বের ভিডিওগুলোতে দুই নিয়মে করে দেখিয়েছি, আপনারা সেগুলো দেখে নেবেন। আর আজকে আমি জাস্ট এই নিয়মে করে দিব, আমি দ্বিতীয় নিয়মে করে দিচ্ছি। এই নিয়মে আপনারা ট্রাই করবেন, না পারলে আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজে মেসেজ দিবেন।
আমরা যদি এটাকে ভাঙাই তাহলে আমরা পাবো, আমরা যদি সূত্র করি, আর কীভাবে সূত্র হলো সব কিছু বুঝিয়ে দিচ্ছি পরবর্তীতে, জাস্ট আমরা এখন অঙ্কটা একটু বুঝি। তাহলে এটাকে ভাঙালে আমরা এটা পাবো, তাই না? তার মানে আমাদের এখানে কি আছে, x plus one by x, এটার মান দরকার, রাইট? এখন যদি একইভাবে আমরা এটাকে সূত্র করি তাহলে আমরা পাবো x minus one by x whole cubed plus three, আমি লিখে নিচ্ছি, দেখতে পাচ্ছি আমাদের এই মানটা দরকার, x minus one by x, x minus one by x. তাহলে আমাদের এই দুইটা মান এখানে দরকার। এই দুইটা মান যদি আমরা বের করি আগে, তারপরে যদি আমরা এই দুই জায়গাতে বসিয়ে দিই তাহলে কিন্তু আমাদের অঙ্কটা প্রায় শেষ হয়ে যাবে। অনেকে বলবে এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের তো আরেকটা সূত্র আছে মাইনাসেরটা, এই মাইনাসেরটা, তাই না? অনেকে যদি এটা বলে, তাই আমি একটু দেখাচ্ছি। অনেকে বলবে আমরা যদি এই সূত্রটা ব্যবহার করি তাহলে আমাদের প্লাসের মানটা তো বের করার দরকার হচ্ছে না, তাই না? এই প্লাসের মানটা, কিন্তু বিষয়টা মোটেও সেটাই নয়, সেটা নয়। আসলে এই প্লাসেরটা আমাদের ভিতরে দরকার হবে, ভিতরে ভিতরে যে ক্যালকুলেশন থাকবে যখন গুণ করবো এই দুইটা, তখন আমাদের প্লাসেরটা দরকার হবে। ওকে, আপনারা যদি এই সূত্র ব্যবহার করে ব্যবহার করেন এবং আপনারা যদি প্লাসের মানটা বের করতে না চান, সেটা কিন্তু আপনাদের ভুল পদক্ষেপ হবে। মোট কথা এখানে আপনাদের শর্টকাট টেকনিকটা হচ্ছে, যদি মাইনাস থাকে, যদি মাইনাস থাকে তাহলে আপনাদের এই প্লাসের এবং মাইনাসের দুটোই মানটা বের করতে হবে, মানে এখানে মাইনাস থাকলে। আর এখানে যদি প্লাস থাকে x to the power five plus one by x to the power five, এটার ক্ষেত্রে শুধুমাত্র এই এক্স প্লাস ওয়ান বাই এক্সের মানটা বের করে, অর্থাৎ প্লাসের মানটা বের করে এইগুলা বের করে গুণ করলে হয়ে যাবে। কিন্তু যদি মাইনাস থাকে এখানে, তাহলে আপনাদের প্লাসের এবং মাইনাসের এই দুইটাই মান বের করতে হবে, তারপর এগুলো যে কোনো একটা নিয়ে কাজ করতে হবে, যে কোনো এক নিয়মে। আশা করি বোঝা গেছে। তাহলে আমরা যেহেতু এই প্রথম নিয়মে কাজ, সরি দ্বিতীয় নিয়মে কাজ করব, তার মানে আমাদের কি বের করা লাগবে, এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মানটা বের করা লাগবে, x minus one by x এটার মান বের করা লাগবে, মানে এই দুইটা মান আমাদের কাজে লাগবেই এখানে মাইনাস থাকলে। ওকে, তারপরে আমরা এটা বের করব, আমরা বের করবো x square plus one by x square, এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিব। তারপর বের করবো x cube plus one by x cube, এটাকে দুই নম্বর সমীকরণ দিব, তাই না? তারপর এই দুটো আমরা জাস্ট গুণ করে দেব, কি করব, গুণ করে দেব, এবং আমরা আরেকটু কাজ করব তাহলে হয়ে যাবে। আশা করি বোঝা গেছে। তো প্রথমে আমরা এটার মানটা বের করি, এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান, আর এটার মান আমরা বের করব জাস্ট এই সূত্র ব্যবহার করে, এই এই সূত্রটা, সরি সূত্র বলছি, যেটা দেওয়া আছে সেটার সাহায্যে, তাই না? তো চলুন আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনারা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, ওকে? কারণ ভিডিওগুলো বানাতে অনেক কষ্ট করতে হয়। যাই হোক, আমাদের এটা দেওয়া আছে, এটা লিখে নিব।
দেওয়া আছে is equal to zero. আমাদের প্রথমে কি করতে হবে, আমাদের এই মানটা বের করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কি আছে, ভগ্নাংশ আকারে আছে, তাই না? কিন্তু আমাদের এখানে কি কোনো ভগ্নাংশ আকারে আছে? কোনো ভগ্নাংশ আকারে নাই। তাহলে আমরা কি করতে পারি, এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে চলকের সর্বোচ্চ পাওয়ার দুই, মানে এখানে সর্বোচ্চ পাওয়ার আছে, তার মানে সর্বোচ্চ পাওয়ার যুক্ত পদটাকে আমরা রেখে দিব আর ধ্রুবকটাকে রেখে দেবো, এখানে ধ্রুবক, আর বাকি যেটা থাকবে সেটা এই পাশে নিয়ে চলে আসবো। এখন এই পাশে যে চলক থাকবে ওই চলক দ্বারা আমরা উভয় পক্ষকে ভাগ করব। তার মানে এখানে এক্স আছে, এক্স দ্বারা ভাগ করছি, উভয় পক্ষকে এক্স দ্বারা ভাগ করলাম। এখন জাস্ট আমরা আলাদা করে নেব এক্সটা, এখানে এক্স থেকে গেল এই প্লাস, আর এখানে সরি এখানে এক্স থেকে গেল, জাস্ট আমরা আলাদা করে নিলাম এই প্লাস দ্বারা। এখন এক্স স্কোয়ার আর এখানে হচ্ছে ওয়ান, এর পাশে কেটে গিয়ে থাকলো টু, এক্স স্কোয়ার আর এক্স কেটে গিয়ে আমরা পাচ্ছি এক্স প্লাস ওয়ান বাই কি হচ্ছে এক্স, এখানে টু। তাহলে আমরা হচ্ছে এটার মানটা বের করতে পেরেছি, সো এটা টু। এখন x minus one by x whole স্কোয়ারের মানটা বের করবো, এই মানটা বের করবো এটার সাহায্যে, তাই না? সো আমরা একটা সূত্র বের সূত্র ব্যবহার করব মান নির্ণয়ের। আমরা জানি x minus one by x whole square is equal to x plus one by x whole square minus four a b. আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন আমি কোন সূত্রটি ব্যবহার করেছি। আমি জাস্ট এই সূত্রটি ব্যবহার করেছি, লিখে দিচ্ছি a plus b whole square minus four a b. আসলে আপনারা জিনিয়াস, যেহেতু আপনারা বুঝে গেছেন আগেই। সো এই সূত্রটি ব্যবহার করা হয়েছে এখানে। এখন জাস্ট আমরা মানগুলো বসিয়ে দিই এখানে। এটার মান হচ্ছে টু, টু এর উপর স্কোয়ার মাইনাস এটা এটা কেটে গেল, তাহলে ফোর, বা x minus one by x whole square, দুইয়ের উপর স্কোয়ার দিলে কত হয় চার, আর এখানে চার, x minus one by x whole square বিয়োগ করলে zero, x minus one by x, এই স্কোয়ারটার পাশে এসে রুট হবে, অর্থাৎ জিরো রুট করলে জিরো হয়ে যাবে, তাই না? তাহলে আমরা এটার মান পেলাম শূন্য। আশা করি এই দুটা বের করা বুঝতে পেরেছেন। এখন জাস্ট আমরা এটা বের করব x square plus one by x square. এখন x square plus one by x square, এটাকে আমরা একটু সাজিয়ে লিখতে পারি এভাবে, যাতে আমরা সূত্র করতে পারি খুব সহজেই। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা সূত্র আছে, সরি তিনটা সূত্র আছে, তাই না? এখন যে কোনো একটা ব্যবহার করলে হবে, যেহেতু আমাদের এই প্লাসের এবং মাইনাসের দুইটাই মান দেওয়া আছে, আমরা যে কোনো একটা ব্যবহার করতে পারবো, নো প্রবলেম।
So a plus b whole square minus two a b, একটা হচ্ছে a minus b whole square plus two a b. আমরা যে কোনো একটা ব্যবহার করতে পারি। আমাদের এই মাইনাসের অর্থাৎ এটার মান দেওয়া আছে জিরো আর প্লাসের মান দেওয়া আছে টু। সো আমরা একটাই ব্যবহার করবো উপরকারটাই, এটা এটা ব্যবহার করলে হবে, নো প্রবলেম। আমি এটা ব্যবহার করছি। তাহলে a plus b whole square minus two a b, তাহলে x plus one by x whole square minus two a b. Okay, আর এটা আমরা জাস্ট এ পাশে রেখে দিলাম x square plus one by x square বা x square plus one by x square. এটার মান কত? টু। এই টু আমরা টু জাস্ট এখানে বসিয়ে দেবো, তারপর পাওয়ার টু আছে, এটা কেটে গিয়ে আমাদের টু থাকলো, বা x square plus one by x square is equal to দুইয়ের উপর স্কোয়ার দিলে হয় চার, এ পাশে আছে টু। খুবই সহজ। X square plus one by x square is equal to কত এখানে টু, তাই না? এগুলো আসলে সহজ। আমরা দুই পেলাম এটার মান, আশা করি বুঝতে কোনো সমস্যা হয়নি। এটাকে আমরা এক নম্বর সমীকরণ দেবো, তাই না? তো এখানে আমাদের টু হয়ে গেল, এটাকে এক নম্বর সমীকরণ, এটার মান বের করা যাক এখন। আপনারা আমার চ্যানেলের ভিডিওগুলো যদি দেখেন, আমি সবগুলো অঙ্ক কিন্তু গভীরভাবে এক্সপ্লেন করি, তাই না? তাই আপনাদের উচিত হবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করা এবং ভিডিওগুলো শেয়ার করা। এখন আমরা এটা বের করি x cube plus one by x cube, তাই না? আবার x cubed plus one by x cubed, এটাকে আমরা জাস্ট এভাবে লিখবো, এভাবে লিখে দেবো। তাহলে a cube plus b cubed সূত্র কি? A cube plus b cubed, a plus b whole cubed minus three a b into a plus b. যারা বুঝে গেছেন যে আমি সূত্রটি ব্যবহার করব তাদেরকে স্বাগতম, কারণ আপনারা আসলেই অঙ্কগুলো জানেন, তাই না? তার জন্য তো বুঝতে পারছেন। তাহলে a plus b whole cubed, তার মানে x plus one by x whole cubed minus three a b, তাহলে x into one by x into a plus b, তাহলে x plus one by x. এটা আমরা চাইলে পাশে লিখেই দিই x cubed plus one by কি এক্স কিউবড বা x cubed plus one by x cubed. এখন জাস্ট আমরা মান বসিয়ে দিই, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান, এই এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত বের করেছি আমরা? টু, তাই না? তো আমরা টু বসিয়ে দিই, টু তারপর হচ্ছে পাওয়ার থ্রি মাইনাস এটা এটা কেটে গেলো, তাহলে থাকলো থ্রি, এটার মান হচ্ছে টু, বা x cubed plus one by x cubed, দুইয়ের উপর পাওয়ার থ্রি দিলে হচ্ছে এইট আর তিন গুণে ছয়, অতএব x cube plus one by x cubed বা দিলে হচ্ছে দুই। তাহলে আমরা এটা দিলাম দুই নম্বর সমীকরণ। ওকে, আমরা এক নম্বর সমীকরণ পেয়েছি এটা, যেটার মান বের হয়েছে দুই। আমরা দুই নম্বর সমীকরণ পেলাম যেটার মান হলো কত?
দুই, তাই না? আমরা একটু লক্ষ্য করি, আমাদের সামথিং ভুল হয়েছে সম্ভবত। আমি কি বলেছিলাম যে একটা যদি প্লাস নেন তাহলে আরেকটা নিতে হবে মাইনাস। আমি একটা এখানে প্লাস নিয়েছি, তাহলে আরেকটা এখানে মাইনাস নিতে হবে। এত বড় মিস্টেক হয়ে গেল কেন? প্লাস মাইনাসে তো মাইনাস, গুণ করলে মাইনাস হবে, তাই না? তার মানে আমাদের এখানে মাইনাসেরটা বের করতে হবে, এই মাইনাসের সূত্রটা। এটুকু কাটিয়ে দিব না আবার করব? আচ্ছা কাটিয়ে দিই, তো ঝামেলা করা যাবে না, নতুন পাতা নেওয়া যাক। তো এইটুকু বের করার পরে আমরা হচ্ছে এখন এইটুকু বের করি, আমাদের ভুল হয়ে গেছিলো, এই যে আমরা এখন এটা বের করব, তাই না? এটুকু বাদ, আবার x cubed plus one by x cubed, আবার এখানে প্লাস দিচ্ছি, মাইনাস দিতে হবে, তাই না? তো সূত্র কত হবে? X minus one by x whole cubed plus three a b into a minus b. এত বড় ভুল হয়ে যাচ্ছিল কিভাবে কিভাবে? ও my goodness. এ পাশে রেখে দিলাম, এ মানটা বসিয়ে দিই, x minus one by x, এটা মান হচ্ছে জিরো, তাহলে তো সহজ হয়ে গেল ক্যালকুলেশন, জিরো দেওয়া আছে, এটা এটা কেটে গেল, এটার মান হচ্ছে জিরো। আরে খুবই সহজ হয়ে গেল। X cubed minus one by x cubed, জিরোর উপর যাই যাই দেন না কেন জিরো হবে, আর জিরোর সাথে যাই গুণ করেন না কেন জিরো হবে, আলটিমেটলি জিরো হয়ে গেল। সেটা আমরা দুই নম্বর সমীকরণ দিলাম। এত সহজ অঙ্ক আমি কঠিন করছিলাম আরেকটুর জন্য। এখন জাস্ট এক আর দুই গুণ করবো, তাই না? এক গুণিত দুই, আপনারা চাইলে বাংলাতে লিখতে পারেন এক নম্বর সমীকরণ এবং দুই নম্বর সমীকরণ গুণ করে পাই। আমি শর্টকাটে লিখে দিলাম। এখন এক নম্বরের বাম পক্ষ কত? X square plus one by x square, তাই না? সেটা লিখে দিই, মানে বাম পক্ষের সাথে বাম পক্ষ গুণ করতে হবে এবং ডান পক্ষের সাথে ডান পক্ষে গুণ করতে হবে। এক নম্বর সমীকরণের বাম পক্ষ এটা, দুই নম্বর সমীকরণের বাম পক্ষ হচ্ছে এটা। এক নম্বর সমীকরণের বাম ডান পক্ষ হচ্ছে দুই, দুই নম্বর সমীকরণের বাম পক্ষ হলো জিরো, সরি ডান পক্ষ হলো জিরো। বাম পক্ষের সাথে বাম পক্ষ গুণ এবং ডান পক্ষের সাথে ডান পক্ষ গুণ। এখন আমরা এটুকু গুণ করে নেব, তাহলে আমাদের অঙ্ক প্রায় শেষ হয়ে যাবে। এটা দ্বারা এটার সাথে গুণ করবো একবার, আবার এটা দ্বারা এটার সাথে গুণ করবো, তাহলে এক্স স্কোয়ারের সাথে এক্স কিউব গুণ, x square into x cube. তাহলে এখানে গুণ আছে, আর যেহেতু বেজ একই তাহলে বেজ বসে গেল, ভিত্তি বসে গেল। তিন আর দুই কত হলো? পাঁচ। X to the power five হবে। জাস্ট আমরা পাওয়ারে যোগ করলাম যেহেতু গুণ করছি এখানে। এটার সাথে এটা গুণ হবে, তাহলে এই প্লাসে এখানে প্লাস আছে, আর মাইনাসে কি হলো? মাইনাস। এটার সাথে এটা গুণ, তাহলে কত হবে? X square into one by x cubed. দেখতে পাচ্ছেন নিচে বেশি আছে, তার মানে আমাদের কেটে গিয়ে নিচে হবে এক্স, আর উপরে কি আছে? ওয়ান, একটা বেশি আছে তার জন্য নিচে আমরা একটা বেশি দিলাম, তাহলে ওয়ান বাই কি হলো? এক্স। এটা দ্বারা এই দুটোর সাথে গুণ করা হয়ে গেল। এখন এটা দ্বারা এই দুটোর সাথে গুণ করব, তাহলে ওয়ান বাই কত হলো এক্স স্কোয়ার্ড ইন্টু এর সাথে এক্স কিউব। দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু আমাদের উপরে বেশি আছে, তার মানে কেটে গিয়ে আমাদের উপরে হবে এক্স, এটা কিন্তু একে আছে মানে উপরে আছে, তাই না? সো কেটে গিয়ে আমাদের এক্স হয়ে গেলো, আর এখানে ওয়ান গুণ আছে, তাহলে ওয়ানের সাথে গুণ করলে হবে এক্স, তাহলে এক্স বসিয়ে দিলাম। এটা এ প্লাস এ মাইনাস এ মাইনাস, এটার সাথে এটা গুণ, তাহলে কত হবে one by x square into one by x cubed. ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান হয়ে যাবে, নিজের সাথে নিজের গুণ, তাহলে এক্স এবং এক্স এক আছে বসে গেল, তিন আর দুই কত হলো পাঁচ, তাহলে one by x to the power five minus one by x to the power five গুণ করলে হয় জিরো। এখন আমরা একটু সাজিয়ে নিই, এখানে x to the power five minus one by x to the power five, আমরা এই দুইটা লিখে নিলাম কারণ আমাদের প্রশ্নে এই দুইটার মান বের করতে বলা হয়েছে, তাই না? আমাদের এই দুইটার মান বের করতে বলা হয়েছে। প্রশ্নটা দেখিয়ে দিই, এই যে x to the power five minus one by x to the power five, এটার মানটা বের করতে বলা হয়েছে, রাইট? তার জন্য আমরা এই দুইটাকে এক পাশে রাখলাম, মানে এক জায়গাতে রাখলাম, আর এখানে আমরা প্লাস এক্স রেখে দিলাম, আর এখানে মাইনাস এক্স রেখে দিলাম, মানে সাজিয়ে নিলাম একটু। বা x to the power five minus one by x to the power five, x minus one by x এর মান কত আমরা একটু দেখি। এক্স মাইনাস ওয়ান বাই এক্স এর মান কত আমাদের জিরো, তাই না? এই জিরো, ওকে। সো আমরা এই যেখানে জিরো বসিয়ে দিই, আর পাশে জিরো, সেই পাশে দেখতে পাচ্ছেন জিরো আছে, মানে জিরো তো বাদ, এটার সাথে জিরো যোগ করলে এটাই থেকে যায়, তাই না? তাহলে x to the power five minus one by x to the power five, এটার সাথে জিরো যোগ করলে এটাই থেকে যায়, আর এই পাশে জিরো, তার মানে এটার মানটা আমাদের জিরো বের হলো, মানে উত্তর জিরো। এখন আমরা লক্ষ্য করি এটার মান বের করতে বলা হয়েছিল, সেটার মান হচ্ছে জিরো, এটাই হচ্ছে অ্যান্সার। এটা হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। আশা করি বোঝা গেছে। আপনারা যদি এখনও না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।